صلى الله على وآله وأصحابه وسلم.
চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডস্থ দক্ষিণ হাশিমপুর নতুন আদর্শ গ্রাম মাহফিল পরিচালনা কমিটি ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে শুক্রবার ২০ ডিসেম্বর রাতে হাশিমপুর নতুন আদর্শ গ্রাম মাঠে প্রথমবারের মতো আজিমুশ্শান ঈদ-এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ হাশিমপুর গুলমেহের সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ জাগির হোসাইনের সভাপতিত্বে মাহফিলে প্রধান বক্তা ছিলেন পশ্চিম এলাহাবাদ আহমদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক এবং বাগিচাহাট খান জামে মসজিদের খতিব হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম জোহাদী মাদ্দাজিলুল আলী। প্রধান আলোচক ছিলেন মধ্যম হালিশহর হামজারদিঘি জামে মসজিদের খতিব হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের সিরাজী মাদ্দাজিলুল আলী। বিশেষ বক্তা ছিলেন দক্ষিণ হাশিমপুর গুলমেহের সুন্নিয়া মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম কাদেরী মাদ্দাজিলুল আলী এবং দক্ষিণ হাশিমপুর হযরত আলী ফকির রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ কুতুবউদ্দিন মাদ্দাজিরুল আলী। এ সময় মাহফিল পরিচালনা কমিটি এবং হাশিমপুর আদর্শ গ্রামে বসবাসরত বিভিন্ন নারী পুরুষেরা উপস্থিত ছিলেন। পরে মিলাদ কিয়াম শেষে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মুনাজাত পরিচালনা শেষে তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত হয়।
গত বছর ছিল প্লে থেকে দ্বিতীয় শ্রেণী, আপনাদের দোয়া এবছর প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঁচটা class, play, nursery, 1, 2, 3, যে আমাদের সুন্নি নুরানি বোর্ড থেকে যে সমস্ত সিলেবাস সেগুলো ওনাদেরকে পড়ানো হয়। আপনারা যদি একটা কোরআনের আয়াত অর্থ জানতে চান, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ অর্থ সঠিকভাবে জানতে চান।